বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে বাধ্য ও বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী সহজ একটি আমল নিয়ে। আপনারা এই আমলটি দ্বারা খুব সহজে স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য ও বশ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা স্বামীকে বাধ্য ও বশ করার জন্য যত আমল করেছেন, যত তদবির করেছেন, এই আমলটি তাদের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী এবং খুবই কার্যকরী একটি বিশেষ আমল। এই আমলটি দ্বারা স্বামী এমনভাবে বশ হয়ে যাবে এবং বাধ্য হয়ে যাবে যা কারো কল্পনাতেও আসে না, কেউ কখনো চিন্তাও করতে পারে না। আর এর চাইতে সহজ কোনো আমল হতে পারে না। আপনারা যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি হলো আরবি জাল হরফের নকশা। এই হরফের এই নকশাটি কাউকে বাধ্য বশ করার জন্য খুবই ফলপ্রসূ ও পরীক্ষিত একটি আমল। এই আমলটি করার পর থেকে স্বামী স্ত্রীর প্রতি এমন দুর্বল হয়ে যাবে, এমন পাগলপাড়া হয়ে যাবে, এমনভাবে স্ত্রীকে ভালোবাসতে শুরু করবে, এমন সহানুভূতি স্ত্রীর প্রতি বাড়তে থাকবে, স্ত্রীকে কোনো মতেই চোখের আড়াল করতে চাইবে না। শ্বশুরবাড়ি কোনো লোক যদি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে তাহলে ওই ব্যক্তি স্বামীর শত্রু হয়ে যাবে। কেউ যদি স্ত্রীর নামে বদনাম করে স্বামী কাছে, তাহলে স্বামী সাথে সাথে ওই ব্যক্তির সাথে খারাপ ব্যবহার শুরু করে দিবে এবং ওই ব্যক্তিকে শত্রু জানবে। স্বামী ওই ব্যক্তিকে আর দেখতে পারবে না। স্বামী কোনো কিছু করলে স্ত্রীর সাথে পরামর্শ করে করবে। স্ত্রীর সাথে কোনো বিষয় আলোচনা না করে স্বামী কাউকে কোনো টাকা পয়সা, উপহার, অন্য কিছু দিবে না। এই আমলটি করে অনেক মা ও বোনেরা বিশেষ উপকার পেয়েছেন। এজন্য এই আমলটি আমি আমার চ্যানেলে দিয়েছি। কিভাবে আপনারা এই চমৎকার বিশেষ আমলটি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো রবিবার ফজরের নামাজের পরে পাক পবিত্র হয়ে অজু করে শরীরে আতর মেখে উত্তম কাপড় পরিধান করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে নির্জন স্থানে চারদিকে সুগন্ধি ছিটিয়ে এই নকশাটি লেখা শুরু করবেন। এই নকশাটি আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক সেভাবে লিখবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে জাল হরফটি 14 বার লেখা আছে। আপনারা এই হরফটি মোট 90 বার লিখবেন। আমি যেভাবে লিখেছি আপনারা মোট 90 বার এইভাবেই লিখবেন এবং নকশার নিচে প্রথম ফালান শব্দটি লিখবেন আপনার স্বামীর নাম, দ্বিতীয় ফালান শব্দটি লিখবেন আপনার শ্বশুরের নাম, তৃতীয় এই ফালান শব্দটি লিখবেন আপনার নাম, চতুর্থ এই ফালান শব্দটি লিখবেন আপনার মায়ের নাম।
আপনারা এই নকশাটি জাফরান কালি দ্বারা লেখার চেষ্টা করবেন, না পারলে লাল কালি দ্বারা লিখবেন। আর আপনারা যারা আরবি লিখতে পারেন না তারা নামগুলো বাংলাতেই লিখবেন। এই নকশাটি লেখা শেষ হলে তাবিজে ভরে কোমরে বাঁধবেন। ওই দিন থেকে আপনার স্বামী আপনার জন্য সারা জীবনের বাধ্য বশ হয়ে যাবে। এই জীবনে বেঁচে থাকতে আপনার স্বামী কখনো অবাধ্য হবে না এবং আপনার কথার বাইরে কখনো চলবে না ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে নেবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01938311386। এই নাম্বারটি প্রতি শুক্রবার ও শনিবার খোলা থাকে, নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার শেয়ারের ফলে হয়তো কোনো মা ও বোনের বিশেষ উপকার হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।